নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। বেশ কিছুদিন কিছুদিন বলতে তিন মাস বাড়ি ছিলাম না, আজই এলাম। এসেই ছাদে ছুটলাম। এই যে বেগুন গাছটা দেখছেন, এটা একটা বেডের মধ্যে লাগানো, তিনতলার ছাদে। কত বেগুন হয়েছে। লাগিয়ে একটি মেয়েকে বলে গিয়েছিলাম যে মাঝে মাঝে জল দিস, আর কোনো যত্ন টত্ন কিচ্ছু করেনি। এসে দেখি কত বেগুন হয়েছে। আমি বাড়ি থাকলে হয়তো চারিপাশটা পরিষ্কার রাখতাম, বুড়ো পাতাগুলোকে ফেলে দিতাম, পুরনো পাতা শুকনো পাতাগুলোকে কেটে দিতাম, খাবার দিতাম। কিছু না পেয়েই শুধু জলই পেয়েছে। দেখুন কত বেগুন হয়েছে। আর যেহেতু বেডের মধ্যে আলোটাও ভালো করে ঢুকছে না, আর পড়ন্ত বেলায় ভালো করে ভিডিও তুলতে পারছিলাম না। তার মধ্যেই যতটুকু তুলেছি আপনাদের দেখাচ্ছি। কিন্তু বেগুনগুলো বেশ বড়, কোনো রকম কেমিক্যাল দেওয়া নেই, কেমিক্যাল মানে কেমিক্যাল রাসায়নিক সার দেওয়া নেই। ওই যা খাবার দিয়ে গিয়েছিলাম প্রথমবার প্রথমবার সেটাই। তারপরে ও শুধু মাঝে মাঝে এসে জল দিত, যার জন্য ডালপালা অনেক ছড়িয়েছে এবং বেগুনও হয়েছে। বেগুনগুলো তোলার পরে ভালো করে গাছটাকে পরিষ্কার করব, ওষুধ দেবো পোকামাকড়ের মারার, খাবার দেব, তাহলে গাছটা সুন্দরভাবে বেগুনও অনেক দেবে। গাছটা অনেকটা দুর্বলও হয়ে গেছে, অনেক দিন খাবার দাবার পায়নি। খুব সুন্দর হয়েছে বেগুনগুলো। আমি বেরিয়ে এসে সোজা উপরে চলে গেছি। ভীষণ মন খারাপ লাগছিল গাছগুলোর জন্য। অনেকদিন বাড়ি ছিলাম না তো, কে কেমন আছে, বেগুন দিক, বেগুন হোক বা না হোক, কিন্তু আগেই উঠেছি গাছ দেখতে। প্রত্যেকটা গাছ দেখেছি। শুধু এতদিন জলই খেয়েছে, আর তো খাবার দেওয়া হয়নি। এবার বাড়িতে এসেছি, প্রত্যেকটা গাছের যত্ন করব, খাবার দেব। বাইরে গিয়েছিলাম ঠিকই, কিন্তু মনটা কিন্তু ওদের জন্য পড়েই ছিল। যতই জল দেওয়ার জন্য বলে যাই না কেন, নিজের হাতের যত্ন অন্যরকম, যত্নটাই পায়নি ওরা। তা সত্ত্বেও কত বেগুন দিয়েছে একটা গাছেই, আর পাতায় ভর্তি।
এত পাতা হয়েছে না, ঠিক করে ধরতেও পারছিলাম না মোবাইলটাকে যে ছবিগুলো ভালো করে তুলব। সবুজ বেগুন, সবুজ গাছ, যার জন্য খুঁজে পেতেও অসুবিধে হচ্ছে আর ভালো করে দেখাও যাচ্ছে না। সবাই আমার ব্লগ দেখবেন। বেগুন ভাজা কার না খেতে ভালো লাগে বলুন? খিচুড়ির সাথে বেগুন ভাজা, ইলিশ দিয়ে বেগুন, বেগুনের ভর্তা, বেগুন পোড়া। বাড়িতে কোনো সবজি নেই, উপরে বেগুন আছে, একটা ছিঁড়ে নিয়ে এলাম, বেগুন ভাজা হয়ে গেল। সবাই আমার ব্লগ দেখবেন, সবাই ভালো থাকবেন। বসন্ত তো এসে গেল, চারিদিকে সর্দি কাশি, সবাই ভালো থাকবেন। দেখুন কতগুলো বেগুন হয়েছে, আর বড় বড়। Thank you very much.